Good afternoon friends and welcome back to my channel. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ খুব ভালো আছি, ভীষণ খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল অনেকটাই বাজে, তারও টাইমটা দেখে নিই, এখন বাজে 3:55। তো আমি আমার ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো সকাল থেকে তো প্রত্যেকদিনই ব্লগ স্টার্ট করি, আজকে একটু কেন জানি না মনে হলো যে বিকেল থেকে স্টার্ট করি, এর পিছনে আর অন্য কিছু কারণ নেই। আর তাছাড়া হ্যাঁ, একটা কারণ তো আছেই নিশ্চয়ই, প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে মানে ঘরে থাকা যাচ্ছে না, বাইরে থাকা যাচ্ছে না, মানে এই অবস্থা। মাঝখানে একবার কারেন্ট গেছিলো, আর কারেন্ট যাওয়ার কারণে মানে মনে হচ্ছিলো যে মাথা ফেটে যাবে গরমে, এই অবস্থা। আর আজকে অনেক দিন পরে এদিকে আসলাম, এদিকে তো আসাই হয় না, কারণ এই পাশ দিয়ে আসতে হয়, মানে বুঝতেই পারছো গরমে কে চায় যে একটু গরমের মধ্যে কষ্ট করি। তো গাছটা দেখতে দেখতে বড় হয়ে গেছে। এই গাছটা যখন টবে ছিল তখন কিন্তু এটা বড় হতে অনেক টাইম লাগছিল, কারণ টবের মাটিটা হচ্ছে সীমিত, আর মাটির যে এটা হচ্ছে নতুন মাটি, মানে এখানে যে আমরা মাটি ফেলিয়েছি এটা হচ্ছে একদম নতুন মাটি, আর নতুন মাটিতে যে কোনো গাছ একদম ফন ফন করে বড় হয়ে যায়। আর আজকে মানে অম্বুবাচীতে তো পুজো দেওয়া যায় না, আমাদের এদিকে কেউই দেয় না, তোমাদের এদিকেও অনেকেই দেয় না হয়তো। তো এই গাছটাতে যে অসংখ্য পরিমাণে ফুল ফুটেছে, তো এটা তোমাদেরকে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আর আজকে সকালের খাবার, দুপুরের খাবার বলতে গেলে 12টার সময় খাওয়া হয়েছে, সে কারণে এখনও পর্যন্ত আমরা দুপুরে খাবার খাইনি, মানে খিদেই পাচ্ছে না, এত পরিমাণে গরম না, ডাইজেস্ট হতে হয়তো টাইম লাগছে। এই গাছটা কেন জানি না একটু কেমন কেমন হয়েছে, তাই না? তো আশা করি এটাও ঠিকঠাক হবে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হলে তবেই ঠিক হবে। আর শিউলি ফুলের গাছটা দেখো দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। আর সকালবেলা খাওয়া তো খেয়েছি, তো দুপুরবেলা ডাইজেস্ট, মানে আমি বললাম না দুপুরবেলা খিদে পাচ্ছে না, সেটার কারণ হচ্ছে নিশ্চয়ই ডাইজেস্ট হচ্ছে না, আর ডাইজেস্ট না হলে কার খিদে পায় বলো তো। তো রান্না তো হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে নতুন আমি একটা রেসিপি শেয়ার করবো, তবে এটা এখনই না, সন্ধ্যাবেলা। তো সেই কারণে এখন আর মানে দুপুরের খাওয়াটা, দুপুরে তো মাছ রান্না হয়েছে, মাছ আলু দিয়ে, আর সকালবেলা ছিল হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা। তো সেই সকালের ভাজা একটু আছে আর তরকারি, সেই দিয়ে এখন খাওয়া হবে। মানে কল্লোল এখনও স্নান করিনি, দেখো আমি কি জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি।
কারণ আমি এখানে আসলে নিশ্চয়ই আমার একা একা টাইম পাস করতে ভালো লাগে না। যারা যারা আমার সঙ্গে বাগান, গাছ, ফুল ভালোবাসো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। সেই কারণে কিন্তু আমি এখানে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই পাশে আমি আসি আর মা আসে, কল্লোলে তো আসে না। আর এই পাশটা যে আমার এত ভালো লাগে, উফ, এই গাছটা একদিন শুধু একটা ডাল ছিল, একটা ডাল ছিল, আর এই ডালটা বড় হতে মানে বড়ই হচ্ছিল না। যখন এদিকে লাগিয়েছি তখন দেখো ফন ফন করে কি সুন্দর বড় হয়ে গেছে, আমার মাথার থেকে কত উঁচু। তো আশা করি এটা এই বছরই ফুল ফুটবে। আর শিউলি ফুলের গাছ অসাধারণ লাগে, আর তার মধ্যে যদি বাড়ির মানে একদম জানলার পাশে কিংবা দরজার পাশে থাকে তাহলে তো কথাই নেই, ফুল ফুটলে পরে যে কি সুন্দর গন্ধ, আর পুরো মানে মনে হয় যে না এই পুজো এসে গেলো, দুর্গাপুজো এসে গেলো, দুর্গাপুজো এসে গেলো, এরকম ভাব। তো এখানে সমস্ত গাছ কিন্তু আমার, এই দেখো এটা পুঁইশাকের গাছ, তো এটা পুঁইশাকের গাছ, তো এটা এখানে উঠে যাচ্ছে। একজন দিদি বলেছিল যে, দিদি না আন্টি আমার ঠিক মনে হচ্ছে না, কিন্তু একজন বলেছিল যে পুঁইশাকের গাছ বাড়িতে লাগালে নাকি অসুখ বিসুখ হয়। তো সব মিলিয়ে আমার এই গাছটা একটু যদি প্রাণটা এসে যেত তাহলে ভালো লাগতো। এই গাছটা এখনও কুশি বেরোয়নি, তবে এটা এখনও জীবিত। আর দেখো তুলসী গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে। তো এটা নতুন মাটিতে লাগালে বেশি ভালো হতো। নতুন মাটিতে যতগুলো গাছ লাগানো হয়েছে সবগুলো কিন্তু খুব সুন্দর তরতাজা। সবচেয়ে বেশি এই গাছটা, এই গাছটা দেখো দেখতে দেখতে বড় হচ্ছে। চলো এবার ঘরে যাই। আর দেখো ঘরে কেউই নেই, কল্লোল মনে হয় স্নান করতে গেছে কিনা, আর মা ওই ঘরে। ও কল্লোল স্নান করতে যায়নি। কি করছো? এই দেখো কতগুলো ফুল ফুটে আছে, কারণ আজকে পুজো দেওয়া হয়নি সে কারণে ফুলও তোলা হয়নি। অনেকগুলো ফুল, মানে পুরো গাছ ভর্তি। দাঁড়াও দেখাই, এই দেখো পুরো গাছ ভর্তি ফুলে, আর একটা ডালে তিনটে করে ফুল ফুটে আছে, চারটে। এই পুরো গাছ ভর্তি ফুল।
তো কিছু কাপড় ভাঁজ করে একদম ঘামে ঘেমে ঘেটে কি অবস্থা একদম। তো ফ্যানের নিচে এই বসে একটু রেস্ট নিলাম। আরও কতগুলো কাপড় রয়েছে, মানে নাটক করা তো না, এগুলো হচ্ছে আমার আরো কাজ ডাবল বাড়িয়ে দেওয়া, মানে কাজ নেই না, ওই কাপড় ভাঁজ করতে থাকো,
আরে ঠিকই তো আছে, করো।
মানে আর কোনো কাজ নাই, ওই রাতের বেলা সব কাপড় বের করো আলমারি থেকে, আবার ভাঁজ করো, কি যন্ত্রণা। এখন খেতে যাব, তো চলো চারজনে খেয়ে নিবো এখন, খেয়ে দিয়ে এসে তারপরে এই কাপড়গুলো ভাঁজ করবো। প্রচুর গরম, প্রচুর। আর তোমাদের এখানে কেমন আবহাওয়া একটু কমেন্ট করতে আমাকে জানাতে বলো না, তোমাদের এদিকে কেমন কেমন আবহাওয়া, কারণ পুরো জায়গায় সব জায়গায় তো সমান আবহাওয়া নয়। এই যে মা এখানে ভাত নিয়ে একদম চলে এসছে, ভাত খাবে আর টিভি দেখবে, আমরা খাবো ওই ঘরে। ও কি পরিমাণে গরম, দেখো কি পরিমাণে ঘামলাম। তো নাইটি দিয়ে মোছা শেষ। আর এই যে পুষ্কুন, আমরা এখন লুডো খেলবো। এই যে লুডো, হ্যাঁ তুমিও খেলবে, আমি খেলবো, মামা খেলবে। সবসময় একা একা থাকলে কি যেন টেনশন করে, টেনশন করতে দেওয়া যাবে না, বুঝছো তো? চলো খেলি।
আমার হচ্ছে জ্বালা, এখন যাবো একটু ঘুরতে, না খেলো জোর যাবো,
কিসে ঘুরতে যায় করোনার মধ্যে, ইয়ে
মানে একটু মাঠ যাবো, বেড়াবো না, খেলো,
এভাবে কিন্তু নর্মালি কথা বলে থাকেন।
চলো চলো খেলা শুরু।
আর ঘামতে ঘামতে মনে হচ্ছে যে আমি একবার, মানে একবার তো স্নান করেছি, আবার মনে হচ্ছে যে আবারও স্নান করে ফেলেছি। ইতনা গরম কিউ।
কিউ। তো এক পার্টি সবাই লুডো টুডু খেললাম, আর তখন দেখলে বাসন মেজে একদম কি অবস্থা, মানে পুরো স্নান করে ফেলেছিলাম, সে কারণে আমি নাইটিটা চেঞ্জ করেছিলাম তখন। আর গরমের দিনে দুবার তিনবার স্নান করতে হয়, কিন্তু এখন ভয়ে স্নান করি না দুবার তিনবার। কেন বলো তো? কারণ যেহেতু এখন প্যান্ডেমিক সিচুয়েশান, এই করোনার সিজন, তো করোনার সময় এমনিতেই জ্বর আসলে বা একটু শরীর ব্যথা করলে কিংবা একটু সর্দি লাগলেই ভয় যে, কিংবা মানে একটা কিছু মানে একটা যদি সিমটম হয় তাহলেই মানে একটা ভয় যে এই বুঝি মানে করোনা হয়। তো সেই কারণে ভয়ের চোটে স্নান করিনি। তো মানে এত পরিমাণে গরম লাগছিল। আর আজকে খেলাধুলা শেষ করে নিয়েই কল্লোল গেছে বাজারে কিছু খরচা আনতে, তার সঙ্গে দাঁড়িয়েছি দেখো তো টুকি সোনা, আর এদিকে হচ্ছে সখী। বাড়িতে থাকতে থাকতে না মানে চোখগুলো মনে হচ্ছে যে ঘরের মধ্যে আটকে যাচ্ছে। আর যতক্ষণ না মানে সবুজ ক্ষেত্রে দেখতে পাচ্ছি সব, মানে এগুলো হচ্ছে আমার প্রাণ, যেটা সত্যি কথা। আমার বাড়িটা, আমার যে বাবার বাড়ি খুব খোলামেলা বাড়ি, তো এখানে এসে ঘরবন্দি, এই দেখো কি অবস্থা, এখানে এসে ঘরবন্দি অবস্থা, শুধু বাড়ির ভিতরেই থাকো। তো এই পাশে আসতে পেরে ভীষণই ভালো লাগছে। আর তার মধ্যে সুন্দর একটা আকাশ আর আবহাওয়াটা এত দারুণ না, এত গরমও লাগছে না। মেইন উদ্দেশ্য হচ্ছে আমি সখীকে নিতে এসেছি, তো সখীকে নিতে, ও দেখো টুকি, তো সখীকে নিতে এসেছি, তো সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্পও হয়ে যাক। আবার রাত্রে খেলার জন্য মানে তখন এক পাট খেললাম সবাই মিলে, এক পাট খেললাম সবাই মিলে, আর তারপরে আরও খেলা হবে বলছে, ওরা বললো আর কি যে আরও খেলবে। ইয়ে টুকি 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 সোনা, ইয়ে টুকি, ও বাবা, ই বাবা, টুকি সোনা তুমি দুষ্টু হয়েছো, দুষ্টু দুষ্টু। টুকি টুকি, ইয়ে টুকি, উলে বাবালে, ও টুকি, জিও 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 জিও, তুমি তোমার দুষ্টুমি দুষ্টুমি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 7:30, আর আমরা বসে গেছি প্রতিদিনের ডেলি রুটিন চা আর কুড়মুড় ভাজা। আর এই পাশে মা আর সাগর খাচ্ছে,
আর টুকিও খাচ্ছে।
আর টুকিও খাচ্ছে, আমাদের টুকি সোনাও খাচ্ছে।
তো এগুলো কি ভাজা? তো ঝুড়ি ভাজা,
বুন্দিয়া ভাজা, বুন্দিয়া।
বুন্দি এগুলো না,
জানো তো বাবা।
এগুলাকে কি কয় সাগর? বুন্দিয়া। আর নাই ঝুড়ি ভাজার প্যাকেট। হ্যাঁ
বাহ, দাঁড়া।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই রেসিপিটা অনেকে জানো মনে হয়, তারপরেও আমি যেহেতু নতুন মানে ফার্স্ট টাইম ট্রাই করছি, তো সেই ক্ষেত্রে, আর তাছাড়া মা যেহেতু ডিম টিম খায় না, তো এগলেস কেক তোমাদেরকে শেয়ার করব, যেটাকে বলে আম দিয়ে বানাবো Mango Cake. তো আম বলেছিলাম কল্লোলকে আনতে, তো কল্লোল কি করলো, আঁশযুক্ত আম না এনে এইগুলো আম এনেছে। এগুলো নাকি লক্ষণভোগ বলে, জানি না সঠিক, ভুলভাল বোঝায় নাকি সত্যি বলে আমি সঠিক জানি না, কিন্তু আমটা অনেক মিষ্টি। এইমাত্র খেয়ে উঠলাম আর ভাবলাম না অনেকটা রাত হয়ে গেছে, মানে একটু চোখটা বন্ধ করে শুয়েছিলাম, তো আধা ঘন্টার মধ্যে অনেক ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠে একটু খেললাম সবাই মিলে লুডো টুডু, এক পাট শুধু খেলেছি, খেলে তারপরে এসে খেয়েছি। এখন বসে গেছি আম নিয়ে, তো আমটা কেটে তারপরে কি কি লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এর আগে তোমরা অনেকেই বলেছিলে যে কেক রেসিপিটা শেয়ার করার জন্য, তো সেই ক্ষেত্রে এটাও কেকেই, তো <clears throat> mango cake আর কি। তো চলো বানানো শুরু করে দেওয়া যাক, অনেক রাত হয়ে গেছে। অবশ্য আমরা একটু নিশাচর প্রাণী, রাতে একটু জেগে থাকতে ভালোবাসি। তো দেখো আমি আমটাকে এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, কারণ এটাকে পেস্ট করে নেবো চিনির সঙ্গে। তো চিনি দেবো হচ্ছে এখানে 2 কাপ, কারণ চিনিটা ছোটো ছোটো মানে করা লাগবে, মানে পাটা শিলে বাটতাম এতদিন, তো মাথায় নেই যে যেহেতু আমার মিক্সি আছে, তো সেই ক্ষেত্রে আমার পাটা শিলে কেন বাটতে হবে, তাহলে আমি মিক্সিতে দিয়েই পেস্ট করে নিতে পারবো। আর চিনিটা যত সম্ভব এটা মানে দানা দানা থাকলে হবে না, মিক্সিতে পেস্ট করে নিলে একদম মিশে যাবে, ওটাই দরকার।
এখন আর পেপার আনে না অনেক দিন যাবতই। তো এখানে আমি দিব 2 কাপ ময়দা। দেখো ময়দাটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এই যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, আরও দিব 1 কাপ। এই যে দিয়ে দিলাম আরও 1 কাপ ময়দা। এবার এর মধ্যে দিব হচ্ছে বেকিং সোডা। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সাদা তেল। তেলটা কেমন গন্ধ করতেছে। তারপরে দিয়ে দিব এখানে হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডাটা একটু পরিমাণে বেশি করে দিব, মানে আধা চামচ আর কি, ছোটো চামচের।
এরকম করে করে নিচ্ছি যেন কোনো প্রকার বাবলস না থাকে। তো দেখো আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা হালকা গরম হয়ে গেলে পরে এটাকে ঢাকনা দিয়ে প্রথমে ঢেকে নেবো, একদম এয়ার টাইট করে এরকম করে দিয়ে একটা শিল দিয়ে রাখবো। টাইম সেট করো কল্লোল, 25 মিনিট রাখতে হবে এইভাবে, লো থেকে মিডিয়াম আছে, শিল দিয়ে দিই।
এলাম।
অ্যালার্ম দাও এখন থেকে। 25 মিনিট এভাবে জাল দিতে হবে লো থেকে মিডিয়ামের মধ্যে। তো 25 মিনিট পরে দেখা যাবে যে ঠিকঠাক কেকটা হলো কিনা। খুব মানে মন দিয়ে আশা দিয়ে আশা করে করছি, এবার হয়ে গেলে ভালো ভালো হয়।
25 মিনিট। জি জি, 25 মিনিট।
25 মিনিট পর দেখতে হবে, যদি না হয় আর 5 মিনিট রাখতে হবে এভাবে, মানে টোটাল হচ্ছে 30 মিনিট রাখতে হয়। টুথপিক দিয়ে চেক করবো, তারপরে বোঝা যাবে যে হয়েছে কি হয়নি। তো মা এদিকে শুয়েছে, কেকটা হলে পরে সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। এখনও কিন্তু 12টা বাজেনি, আর 10 মিনিট পরে 12টা বাজবে। ওই দেখো ঘড়ি। আর মিনি দেখো কি হচ্ছে, একটা তেলাপোকা এখানে, সেটাকে দেখছি খুব ধ্যান করে। মিনি কানটা একটা কানি করে। তো দেখা যাক হয়েছে কি না। তো এই দেখো গায়ে কিন্তু লাগেনি। তো এই দেখো কেকটা একদম পারফেক্ট হয়েছে, এর গায়ে যেটা লেগে এসছে এটা কিন্তু কেক। তো কেক যেহেতু mango cake, তো সেক্ষেত্রে এরকম হবেই, কিন্তু এমনিতে সবটাই হয়ে গেছে। তো এটা এবার এখন ঠান্ডা হওয়ারই, এই দেখো একদম গায়ে কোনো লেগে টেগে নেই, একদম পারফেক্ট হয়েছে। না করলো না, আরে না, সেই টেস্ট হয়েছে।
খাও। রাত 12টার সময় কেক। বাহ, সুপার, দারুণ, সুপার, thank you.
ভালো না?
রাখলাম।
কেমন আছে মা? তো ঠিক বাজে এখন 1টা, আর কল্লোল মশারি টাঙিয়ে শুয়েও পড়েছে। তো আমরা কেক খেয়েছি কিছুক্ষণ আগে, খেয়ে দিয়ে একটুক্ষণ বসেছিলাম ফ্যানের নিচে, কারণ প্রচুর পরিমাণে গরম, বুঝতে পারছো। আর এত গরম দিচ্ছে এবার সত্যি, মানে বর্ষাকাল তো বৃষ্টিই নেই। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তোমরা যদি করো তো নিশ্চয়ই এটা কিন্তু অ্যালুমিনিয়ামের বাটিতে কিংবা ইয়েতে করতে পারো, অ্যালুমিনিয়ামের বাটিতে বা টিফিন বক্স। তো অ্যালুমিনিয়ামেরটাতে করা ভালো, ননস্টিকেরটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, স্টিলেরটাও তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামে করবে। আর আজকের ব্লগ ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিতে ভুলো না, আর প্রচুর পরিমাণে কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো যদি ভালো লাগে আমার ভিডিও তো নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এখানেই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। Kallol good night. Kallol, এ বাবা, এ কল্লোল গুড নাইট বলো।
Good night.
<laughs>